আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই যে আইসিটিতে তোমাদের সৃজনশীল ক এর প্রশ্নের suggestion, অর্থাৎ তোমরা কিন্তু অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে বলো যে ভাইয়া আইসিটিতে ক এবং খ এই কোশ্চেনগুলোর answer আমরা করতে পারি না, অনেক সময় দেখা যায় এগুলো আমরা কমন পাই না, কোত্থেকে আসে সেটাও আমরা বুঝতে পারি না। আজকে আমি তোমাদেরকে একদম হাতে কলমে দেখিয়ে দেব যে আইসিটির তোমরা যদি এই যে ক এবং খ এই suggestion যদি ফলো করো তাহলে খুব সহজেই তোমরা সৃজনশীলের ক এবং খ নাম্বার প্রশ্নের উত্তর একদম ইজি ভাবে দিতে পারবে। তাই ভিডিওটি তোমরা শেষ অবধি পর্যন্ত দেখো, আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। দেখো ICT দু হাজার পঁচিশ, দেখো এই যে এখানে আমি কি লিখেছি, এই যে এখানে দেখো এই যে ক নাম্বার প্রশ্নটা, রাইট? অর্থাৎ কটা তোমরা কি করতে পারো না, answer করতে পারো না, অনেক সময় কিন্তু answer করতে পারো না, অথচ এই কতে কিন্তু তোমাদের কি আছে, এক মার্ক করে আছে, ঠিক আছে? এখানে কিন্তু এক মার্ক করে তোমাদের এই কতে থাকে, তারপরে তোমরা কি করতে পারো না, এটা কিন্তু answer করতে পারো না, যেটা তোমাদের এমসিকিউর মতনই কিন্তু মার্ক। অর্থাৎ এটা কিন্তু একটা একটা সেন্টেন্সে তুমি যদি লিখে দাও তাহলে কিন্তু হয়ে যায়, অর্থাৎ তোমার এমসিকিউতে যেরকম মার্ক এটাও কিন্তু সেরকমই মার্ক। তাই তোমাকে এমসিকিউতে যেরকম গুরুত্ব দিতে হবে ক এবং খ এটাতেও কিন্তু ওই রকমই গুরুত্ব দিতে হবে, তবেই তোমার কিন্তু এখানে কিন্তু তুমি এ প্লাসটা আনতে পারবা, নচেত কিন্তু এ প্লাস আনা কিন্তু তোমার জন্য কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। ICT এমন একটি সাবজেক্ট, যদি তুমি যদি একটু সিরিয়াসলি হও তাহলেই কিন্তু এখানে কিন্তু একবার অনায়াসায় এ প্লাসটা তুমি পেয়ে যাবে, আর যদি সিরিয়াস যদি না হও তাহলে কিন্তু এখান থেকে এ প্লাসটা তুমি আনতে পারবে না। দেখা গেল যে গ্রেড পয়েন্ট জিপিএ ফাইভে যে তোমার এ প্লাসটা ছুটেও যেতে পারে। তাই আমি তোমাদেরকে রিকমেন্ড করব একদম সৃজনশীল সহ সবকিছুই একদম একবার ভালোভাবে একটু দেখে যাবে। তাহলে চলো আমরা সৃজনশীল প্রশ্ন ক এর suggestion টা দেখে নিই, তারপরে আমরা খটা দেখবো। ওকে, দেখো এই যে এক নম্বরে কি দিয়েছি, এক নম্বরে দিয়েছি ই লার্নিং কি, ই লার্নিংটা কি এটা তোমরা দেখে নিবে, ঠিক আছে? তারপর দেখো দুই নম্বরে আছে ভার্চুয়াল রিয়েলিটি কি, ভার্চুয়াল রিয়েলিটিটা কি। তিন নম্বরে দেখো ন্যানো টেকনোলজি কি। তারপর চার নম্বরে টেলিমেডিসিন কি। এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো কিন্তু বোর্ড এবং টেস্ট পেপার সব কিছুকে অ্যানালাইসিস করেই কিন্তু এই কোশ্চেনগুলো বাছাই করা হয়েছে। এখান থেকে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড কমন পাবে। যদি বিলিভ না হয় তোমরা একটু দেখো যে এগুলো তোমরা পড়েছো কিনা, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবে যে হ্যাঁ এগুলো কতটা গুরুত্বপূর্ণ। তারপরে দেখো রোবোটিক্স কি, রোবোটিক্স কি। তারপরে দেখো ক্রায়ো সার্জারি কি, এই যে ক্রায়ো সার্জারি কি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারপরে দেখো এই যে বায়োমেট্রিক্স কি, বায়োমেট্রিক্স কি। তারপর দেখো আটে আছে মডেম কি, রাইট? তারপর দেখো নয়ে দেখো সুইচ কি। এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু তোমাদেরকে বারবার বলছি যে তোমাদের প্রিপারেশনের সাথে সাথে অন্তত এগুলো একবার হলেও দেখে যাবে। তারপর দেখো দশ নাম্বার মডুলেশন কি, মডুলেশনটা কি, ঠিক আছে? তারপর দেখো এগারো রোমিং কি, রোমিং কি। তারপরে দেখো বারোতে কি আছে গেটওয়ে কি, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ এগুলো, বারবার আমি বলছি। তারপর দেখো ব্যান্ডউইথ কি। তারপরে দেখো চোদ্দতে কি আছে ডাটা ট্রান্সমিশন মোড কি। তারপর দেখো পনেরো ক্লাউড কম্পিউটিং কি, ক্লাউড কম্পিউটিং কি। তারপরে ষোলো নেটওয়ার্ক টপোলজি কি। তারপর দেখো ইউনিকোড যেটা আর কি, ঠিক আছে। তারপর দেখো মৌলিক উপপাদ্য কি। তারপরে আছে হলো কোড কি, বিশে আছে A S C double I কি, ওকে। তারপরে দেখো তারপরে দেখো একুশে কি আছে সত্যক সারণী কি, সত্যক সারণীটা কি। তারপর দেখো বাইশে ইউনিভার্সাল গেট কি। তারপরে বিসিডি কোড কি। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি তোমাদেরকে বারবার বলছি এগুলো কিন্তু দেখে যাবে। চব্বিশ দেখো বাইনারি সংখ্যা পদ্ধতি কি। তারপরে পঁচিশে ওয়েব পোর্টাল কি। তারপরে দেখো ছাব্বিশে ইউআরএল কি। তারপর সাতাশে হাইপার লিঙ্ক কি। তারপরে দেখো আইপি অ্যাড্রেস কি। তারপরে উনত্রিশে আছে এইচটিএমএল এর এলিমেন্ট কি। দেখো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হোস্টিং কি, তারপরে ওয়েবসাইট কি, সার্চ ইঞ্জিন কি, ব্রাউজার কি, তারপরে এফটিপি কি, তারপরে এইচটিএমএল ট্যাগ কি। তারপর দেখো এল ফোর জি এল কি। তারপর দেখো সাঁইত্রিশে কিওয়ার্ড কি, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এগুলা। তারপরে দেখো ভোলাটাইল মেমোরি কি, চলক কি, তারপর অ্যারো কি, এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে বারবার বলছি যে অ্যাটলিস্ট তোমরা এগুলো দেখে যাবেই যাবে, তোমাদের প্রিপারেশন শেষ করে হলেও এগুলো পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগে কিন্তু দেখে যাবে। তুমি যদি না দেখে যাও তাহলে অনেক বড় মিস করবে, তোমার প্রিপারেশনের একদম হাই লেভেলে নিয়ে যেতে এগুলো তোমাকে খুবই খুবই সহায়ক দিবে। এখানে দেখো সৃজনশীল খ নাম্বার কোশ্চেনের উত্তর, ঠিক আছে, খ নাম্বার কোশ্চেনের suggestion. খ নাম্বার কোশ্চেনে কিন্তু তোমাদের কিন্তু দুই মার্ক থাকে, ঠিক আছে, এটাকে তোমাদের খুবই গুরুত্ব দিতে হবে। খুব কম করে আমি suggestion করে দিয়েছি, সুপার শর্ট suggestion করে দিয়েছি, এখান থেকে ইনশাআল্লাহ কমন পাবেই পাবে। দেখো এই যে এক নম্বরে দেখো টপ টু টাউন পদ্ধতিতে কাজ করার প্রযুক্তি ব্যাখ্যা করো। তারপর দেখো দুই নাম্বার খাদ্যের গুণ, খাদ্যের গুণ ও রক্ষার্থে ব্যবহৃত প্রযুক্তি ব্যাখ্যা করো। এখানে আমি কিন্তু ম্যাথকে অ্যাভয়েড করেছি, তোমরা যারা ম্যাথ ছাড়া এ প্লাস পেতে চাচ্ছ তাদের জন্য কিন্তু এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো তিন নাম্বারটা দেখো কানেক্টিভিটি বিশ্ব বিশ্ব গ্রামের মূল চালিকা শক্তি ব্যাখ্যা করো। তারপরে দেখো চার নাম্বার ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করার প্রযুক্তি ব্যাখ্যা করো। তারপরে দেখো পাঁচ নাম্বার আচরণিক ডেটা ব্যাখ্যা করো। তারপরে ছয় নাম্বারটা দেখো কৃত্রিম বুদ্ধিমত্তা এক ধরনের এক্সপার্ট সিস্টেম বুঝিয়ে লেখো। তারপরে সাত নাম্বার দেখো, সাত নাম্বার বলছে আচরণের মাধ্যমে কি ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তিটি ব্যাখ্যা করো। আট নম্বরে আছে ডাটা আদান প্রদান একই সাথে সম্ভব ব্যাখ্যা করো। তারপরে দেখো হাবের চেয়ে সুইচ সুবিধাজনক ব্যাখ্যা করো। দশ নম্বর দেখো ফুল ডুপ্লেক্সিং সিস্টেম সিমপ্লেক্স সিমপ্লেক্স এর চেয়ে উন্নত ব্যাখ্যা করো। তারপরে এগারো নম্বর হাব ও সুইচ এর মধ্যে ভিন্নতা কি ব্যাখ্যা করো। বারো নম্বরে আছে প্রটোকল বলতে কি বোঝো। তারপরে দেখো তেরো নম্বরে ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো। তারপর চোদ্দ সতেরো এর পরের সংখ্যা বিশ ব্যাখ্যা করো। পনেরোতে আছে দেখো বাইনারি ও বিসিডি এক নয় ব্যাখ্যা করো। তারপরে ষোলোতে N A N D gate দিয়ে ও আর গেট বাস্তবায়ন করো। তারপর সতেরো কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তরের ডিভাইসটি ব্যাখ্যা করো। আঠারোতে দেখো এইচটিএমএল এর ডকুমেন্টের অংশ নয় তবে লেখা জরুরি ব্যাখ্যা করো। উনিশে দেখো এইচটিএমএল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয় ব্যাখ্যা করো। তারপরে বিশে আছে এইচটিএমএল একটি কেস সেন্সিটিভ ভাষা নয় ব্যাখ্যা করো। তারপরে দেখো একুশে আছে ডোমেইন নেম এর গুরুত্ব ব্যাখ্যা করো। তারপরে ওয়েবসাইট ও ওয়েব পেজ এক নয় ব্যাখ্যা করো। তারপরে দেখো তেইশে আছে সি ভাষায় কেন ফাংশন ব্যবহার করা হয়। তারপর দেখো চব্বিশে আছে ডিবাগিং ব্যাখ্যা করো। তারপরে পঁচিশে ইন্টারপ্রেটার তুলনায় কম্পাইলার সুবিধাজনক ব্যাখ্যা করো। ওকে, এই ছিল পঁচিশটা। অর্থাৎ তোমাদের সিকিউর জন্য যে ক এবং খ নাম্বার কোশ্চেন নিয়ে তোমাদের অনেকেরই কোশ্চেন ছিল যে ভাইয়া আমরা এখান থেকে কমন পাই না। আমি তোমাদেরকে এই যে এখানে খর জন্য দিয়েছি পঁচিশটা, খর জন্য কতটি দিয়েছি, এই যে খর জন্য আমি দিয়েছি পঁচিশটা, মাত্র পঁচিশটা দিয়েছি। আর এই যে কর জন্য আমি তোমাদেরকে দিয়েছি কতগুলো, কর জন্য দিয়েছি মাত্র চল্লিশটা, ঠিক আছে। এই চল্লিশ আর পঁচিশ টোটাল পঁয়ষট্টিটা তুমি যদি পড়ে যাও, ঠিক আছে, তাহলে তোমার কতটি answer করতে হবে, মিনিমাম তোমাকে পাঁচটা কোশ্চেন answer করতে হবে, তাই না? পাঁচটা কোশ্চেন যদি answer করো তাহলে ক এবং খ মিলে তোমার মার্ক আসে কত, টোটাল তোমার তিন পাঁচা পনেরো মার্ক কিন্তু আসতেছে, তাই না? এই পনেরো মার্কের জন্য তোমাকে যদি এই পঁয়ষট্টিটা তুমি যদি ই করে যাও, দেখে যাও, তাহলে তুমি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড এখান থেকে ভালো একটা মার্ক তুমি ক্যারি করতে পারবে। তাই আমি তোমাদেরকে রিকমেন্ড করব যে অ্যাট লিস্ট তোমরা এটা কি করবে, দেখে যাবে। যদি তোমরা দেখে যাও তাহলে তোমাদের প্রিপারেশনটা নেক্সট লেভেলে নিয়ে যাওয়া হবে এবং তোমরা এখান থেকে কমন পাবেই পাবে। আর এই suggestion এর মূল থিমটাই হচ্ছে হলো কিভাবে তোমরা ম্যাথকে অ্যাভয়েড করে এ প্লাস পাওয়া যায়। আমি কিন্তু বারবার তোমাদেরকে বলে দিচ্ছি যে ম্যাথকে অ্যাভয়েড করেও কিন্তু এ প্লাস পাওয়া যাবে এই ICT. সেটাই আমি তোমাদের সাথে বারবার দেখানোর চেষ্টা করছি এবং সেই আঙ্গিকেই আমি কিন্তু কি করেছি, suggestion গুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই suggestion কিন্তু সকল বোর্ডের জন্য প্রযোজ্য, যে যে বোর্ডে আসো সব বোর্ডে থেকেই তোমরা যদি এগুলো ফলো করো খুব সহজেই তোমরা এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড কমন পাবে ইনশাআল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।